আজকে আমার মাইনক্রাফট ওয়ার্ল্ডের মধ্যে এরকম এরকম মব এক্সিস্ট করে, যে মবগুলো আমি দেখিনি, লাইক Tung Tung Sahur আর অনেক ডিফারেন্ট মব। আজকে আমি এই ওয়ার্ল্ড থেকে সকল মবকে সরাবো, ওদের যে মেইন লিডার বা বস, এই বসকে মেরে। আর বস একটা না তিনটা। এটা আমাকে একটা ভিলেজার বলছে, যে ভিলেজার ভিলেজ ছাড়ার আগে একটা চিঠি লিখে দিয়েছিল। তো here is it. এগুলা কি ভাই? আমি কোন ওয়ার্ল্ডে আসছি? এগুলো কি ভাই? এ ভাই, ভাই দূরে আসতে কে, দূরে আসতে কে, দূরে আসতে কে ভাই? ভাই what the fuck, এটা কি ভাই? এটা কি মনস্টার ভাই এটা ভাই? আমি পিভি করলাম কি ভাই আমি আমার? ওকে ভাই, এটা কি মনস্টার ভাই? আমি কোন ওয়ার্ল্ডে আসলাম ভাই? আমি আসলাম মাইনক্রাফট খেলতে, এটা কি হয়ে গেল ভাই? বুঝলাম না। পানিতে পড়, পানিতে পড়, সমস্যা নেই, একসাথে পানিতে পড়ুন, একসাথে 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 পানিতে পড়। কোন ওয়ার্ল্ডে আসলাম আর Tung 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 Sahur শুরু করে দিছে ভাই। কি ভাই এটা ভাই? What the fuck, এটা কি মনস্টার ভাই? ভাই মাইনক্রাফটের মধ্যে এরকম কোনো মনস্টার আমি কখনো দেখিনি ভাই। আরে অনেকগুলো মনস্টার এটা, বাট টাচ না করা পর্যন্ত মারে না। এ তো ড্যামেজ দিলে কত ড্যামেজ দেয় এটা? ও fuck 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 fuck, বাগানতে বাট পানিতে পড়ছে ভাই, তো আমাকে মারতে পারবে না। এদিকে আরেকটা ভাই, পুরো ভিলেজের মধ্যে ভরা ভাই। হ্যাঁ, আর আর ওদের সামনে গেলে এটা ডায়লগ মারে শুধু। কাহিনী কি ভাই? সব জায়গায় ভাই সেম সাউন্ড। আমি তো কোনো হরর মডে ইয়া করি নাই, আমি নর্মাল ভানিলা মাইনক্রাফট আসছি। What the fuck, ওরা আমি করছি কি, মারতে আসলো কে ভাই? তোর কাহিনী কি? দূরে যা, দূরে যা, এই ওয়ার্ল্ড এই ঘরে পড়ে ভাই। হ্যাঁ আর মার ভাই, ও আমার পিছে পড়েছে ভাই, আমার পিছে। It's for you. এটা কি আবার ভাই? আমি বুঝলাম না ভাই। আমি একটা ওয়ার্ল্ডের মধ্যে নর্মালি সিড দিয়ে আসছি, আর আসার পরে তেমন একটা মব যেটা নর্মাল মাইনক্রাফটে অ্যাডজাস্ট করে না, আর আসার পরে Tung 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 Sahur শুরু করছে। What the fuck is going on? I don't know ভাই, এটা কি হইতেছে ভাই। আগে ওকে মারি, পরে দেখতেছি কাহিনী কি। একটা চিঠি দেওয়া আছে, I don't know চিঠিটা কার, can, I don't know. বলছে এটা it's for you. আমি তো ওয়ার্ল্ডে ফার্স্ট টাইম আসছি, তো I don't know আমার জন্য নাকি এটা। ওই Tung Tung Sahur করে, Tung Tung Sahur কই তুই? চলে গেছে। এত বট আমার দেখা পালাই গেল। যখন আমি গিয়ার আপ পেলাম তখন পালাই গেল। I don't know ভাই এটার পারপাস কি। ওকে, তো এটা পড়া যাক, এটা কি। এটার মধ্যে আমাদের ভিলেজে সবাই মারা গিয়েছে, অন্য জায়গা থেকে মনস্টার আসার কারণে আমি শেষ বেঁচে আছি। মানে এই ওয়ার্ল্ডের মধ্যে অন্য জায়গা থেকে মনস্টার আসছে, মনস্টার আসার পর সকলে মারা গেছে, জাস্ট ও অ্যালাইভ ছিল। ওকে, পরে কি লেখা? যে এখানে আসবে তার জন্য আর্মার দেওয়া আছে সার্ভাইভ করার ভাই জন্য লেখা নেই ভাই। ছি ভাই, মরার সময় ও তাও ঠিক, মরার সময় ভাই এত স্পেলিং কে দেখবো? লেখছিস ভালো কথা ভাই, অবশ্য মরার সময় নাকি বাচ্চার সময় I don't know, but যেরকম সিরিয়াস কন্ডিশনে লেখছে Hands off, hands off. Monster থেকে ওয়ার্ল্ডকে বাঁচানোর জন্য কেভে গিয়ে বসকে মারতে হবে। মানে মনস্টার থেকে ওয়ার্ল্ড সেভ করার জন্য কেভে গিয়ে বসকে মারতে হবে। আমি যতটুকু অ্যানালাইজ করতে পারছি, এই ওয়ার্ল্ডের মধ্যে এর থেকে ডেঞ্জারাস আরো অনেক মনস্টার এক্সিস্ট করে। Because of that দেওয়া আছে এটা। ভাই আমি কোনো ভালো ট্র্যাপে ফেসেছি। Good bye anonymous. ভাই তোর নাম দিলে কোনো সমস্যা ছিল না, আমি তোর পিছিয়ে পড়বো না। মাইয়া হলে টাল দিসাব, বাট তোর পিছিয়ে পড়বো না আমি। এদিকে থাক, যদি অন্য কেউ আসে আর মারতে পারবি না, আর মারতে আমি নিয়ে গেছি তো। ওকে তো ওই ওয়েট, গোল্ডেন অ্যাপেল ছিল, গোল্ডেন অ্যাপেল ছিল, গোল্ডেন অ্যাপেল নিয়ে নি, গোল্ডেন অ্যাপেল ছিল, golden apple, golden apple, golden apple. Okay, golden enchanting apple. Okay thank you, যে দিছে তাকে অনেক বড় ধন্যবাদ। আর আমার ওই কেভটা খোঁজা লাগবে। ফ্যাক্ট ওয়াজ ওই কেভটা কোথায়? কেভের কোনো কোয়ার্টস বা কিছু দেওয়া হয়নি যে আমি ওদিকে যাবো। এটা এদিকে কি করা যায় আমার কোনো ধারণা নেই। আগে একটু জাস্ট আমি ওয়ার্ল্ডটা ঘুরি, তারপরে দেখি আমি কি আছে বা কি। ফরম্যাটটা অনেক ডিফারেন্ট না ভাই, লাইটের লাইটের ফরম্যাট অনেক ডিফারেন্ট না? এত দূরে লাইটের ইয়া করা আর টর্চ লাগানো। এই ওয়ার্ল্ডের মধ্যে কোনো বড় সড়ো ঘাপলা হয়েছে ভাই, কোনো বড় সড়ো অনেক বড় ঘাপলা হয়েছে ভাই। এই ওয়ার্ল্ড আমার সার্ভাইভ করে দেখা লাগবো কি আছে বা কি নেই ভাই। ওকে তো ফার্স্টলি এখন আমার হালকা একটু এক্সপ্লোর করে খোঁজা লাগবে জিনিসটা কি, জিনিসটার পারপাসটা কি, জিনিসটা কেন এরকম হয়েছে। ওকে তো আস্তে আস্তে আমি একটা ruin portal, it's normal, it's normal, তেমন কিছু দেখি এটার মধ্যে কি আছে। ওকে গোল্ডেন অ্যাপেল অবশ্য আমার দরকার নেই, আমার এটা দরকার নেই, এটা দরকার নেই, এটা রাখি, এটা এটা। তুমি ঠিক, তুমি ঠিক জায়গায় যাচ্ছ, মানে আমার ইয়া রং না, আমি যেদিকে যাচ্ছি ওই জায়গাটা ঠিক। যেটা হোক, তাহলে এখন ডেস্টিনি ঠিক হয়েছে তো পারপাসটাও ঠিক করা লাগবে। আমি এই ওয়ার্ল্ডের মধ্যে কেন এসেছি I don't know, but এই ওয়ার্ল্ডের মধ্যে আসার পরে কেওস দেখেছি, তো এই কেওসটা আমি ঠিক করবোই। দেখি ওইদিকে পাহাড়ের উপরে গিয়ে কি আছে। ভাই তোর মারার ক্ষমতা আমার হয়নি ভাই, তোর মতো হাজার স্কেলেটন মেরেও বেঁচে দেবো আমি। এই পাহাড়টা অনেক উপরে, আর এই টাইপের পাহাড় এদিকে ভরা। হতে পারে আমি এক জায়গায় রাইট হয়েছি আর এক জায়গায় রং হব, আবার এটা হতে পারে যে কি আমি রাইট লোকেশনে যা রাইট লোকেশনে যাচ্ছি। I don't know কি হয়, বাট যাই করি সাবধানে করব, আর যদি পারি বসকে মারবো। Wait, what is this? I think এটা কেভের এন্ট্রান্স, I think এটা কেভের এন্ট্রান্স ভাই। এদিক থেকে I think শুরু হবে, এক্সপ্লোর করা লাগবে ভাই, এক্সপ্লোর তো করবোই, আর সমস্যা নেই, কন্টেন্ট তো এসে পড়বে, তো এরা নেই ভাই, দুই দিকে বেনিফিট, দুই দিকে বেনিফিট, কোনো সমস্যা নেই। এদিকে এন্ড হয়ে যাচ্ছে, আরেকটা জায়গা আছে, দেখি ওদিকে কি কি জিনিসটা।
What the fuck, আমি কই আসলাম ভাই? What ancient city? এটা কি? এটা কি বস নাকি ভাই? কি করো দিদি তুই ভাই? ওয়েট, আমার আর্মার এত স্ট্রং, এবার তো নর্মাল আর্মার আমার। আমি বুঝলাম না, আমার কি পারপাস ছিল কি বসকে মারা না? এটা কি বস? ভিলেজাররা কি এত ডাম? ওরা কি এটা মারতে পারেনি ভাই? I don't think so, I don't think so. Okay, আমি একটু হালকা এক্সপ্লোর করে দেখি জিনিসটা কি। এটাও একটু সেম টাইপের টানেল, বাট গিয়ে দেখি কি আছে এদিকে। যদি এনশিয়েন্ট সিটি পেয়ে যায় তাহলে বুঝবো কাহিনীটা কি। এনশিয়েন্ট সিটি এদিকে আছে, এনশিয়েন্ট সিটিটা এদিকে আছে, বাট কোথায়, কোন ডিপে আছে? আমার কথা হচ্ছে এটা। এই ডিগ করে দেখি তো ভাই, কি সব গ্র্যাভেল সামথিং কিছু আছে, আমার কিছু লাগতে হচ্ছে, কিছু সামথিং কিছু আছে এদিকে ভাই। আমার যে ভয় ছিল ভাই, এনশিয়েন্ট সিটি মুখের উপর এসে পড়বো, আমি মারা যাব, বাট মারা যায়নি, যেটা ভালো আমার জন্য। What am I doing right now? Broken bridge. I thought কি আমি পার্কর করতে পারবো না, বাট পার্কর করে ফেলেছি ভাই। ওয়ার্ডেন, আমি তোকে ভয় পাই না। ওয়ার্ডেন স্পন হয়ে গেছে, বাট কোথায়? কথা হচ্ছে কোথায় ওয়ার্ডেন? কই ভাই ওয়ার্ডেন? ওয়ার্ডেনটা কই ভাই? ওয়ার্ডেন বলে শান্তি পাই, ওয়ার্ডেনটা কই ভাই? বিম মারতেছে ভাই। লিলি, হ্যাঁ এটারে মারি। করে যে বস, বস ভাই, ভাই বস তো উইক ভাই, আর আমি মারতেছি ওদের আর্মার দিয়ে, আমার কোনো পার্সোনাল আর্মার নেই নি আমি ভাই। যাক, অ্যাটলিস্ট শেষ হয়েছে জিনিসটা। আর এখন জাস্ট ওয়ার্ডেনকে মারতে হইব ভাই। দেখ ওয়ার্ডেন কোন চিপায় ভাই। কি ভাই, কি ভাই, মারা গেছে ফাইনালি। এই ওয়ার্ডকে তো সেভ করছি, সাথে সাথে একটা ওয়ার্ডেনকে মেরে ফেলেছি। তো আজকের টার্গেট ডান আমার। এই ওয়ার্ল্ড ভাই, আমি হেলমেট কই ভাই? I don't know helmet কই আমার ভাই। আরেকটা আসছে, ওর মায়ের চিনি আমি। হ্যাঁ দাঁড়া, সমস্যা মাইরে যাই, সমস্যা নেই। কিসে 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 শালা, কিসে কিসে তো শালা, কিসে কি তোর বেয়াদবি। তো guys, that is it for today's video. আজকের জন্য এতটুকুই, দেখা হবে একটা নতুন ভিডিওর মধ্যে। Thank you so much for watching. See you soon in the video. Hashtag peace. R subscribe করে দেবো সকলে।